ওখান থেকে তেল নেওয়ার ফলে আমি দেখতেছিলাম যে এক এক সময় এক এক রকম মাইলেজ পাচ্ছিলাম। মানুষ হচ্ছে গুজব ছড়ায় বেশি, কার্বোরেটর আবার এই সমস্যাগুলো নাই, তেলে একটু কম বেশি হইলেও ভেজাল করে না, কিন্তু এফআইএ খুবই সমস্যা করে। আজকে রংপুর শহরের অন্য আরেকটি পাম্প থেকে তেল নিব, এটা হচ্ছে টার্মিনাল মোড়েই। এই পাম্পটার নাম হচ্ছে নর্দার্ন, নর্দার্ন ফিলিং স্টেশন। এখান থেকে তেল নিব। এর আগে আমি অন্য একটা পাম্প থেকে তেল নিতাম, তো নেই আগে নেওয়ার পরে কথা বলতেছি। অকটেন কত এখন? একশো একত্রিশ পয়েন্ট বিয়াল্লিশ টাকা লিটার। ওকে,
ইমার্জেন্সি ইমার্জেন্সি
হ্যাঁ ফুল করেন। হ্যাঁ, এই যে ইয়াটা পর্যন্ত দিবেন, প্লেটটা পর্যন্ত, ফুল ট্যাঙ্ক।
দামগুলো কমাইলো, পঁচিশ টাকা বলে বললো। ভুয়া খবর শুনি লাভ হবে, যেটা বাস্তব গ্রান্ডেড সেটা দেখতে হবে।
কমবে না তেলের দাম, কমবে না?
আরে মোবাইলে যত বলি একশো বছর নিরানব্বইটা ভুয়া কথা,
গুজব গুজব,
আপনি গ্রান্ডেড কথা হয়নি।
মানুষ হচ্ছে গুজব ছড়ায় বেশি।
আরে মোবাইলে তো শুনে না।
তেল নিলাম রংপুর টার্মিনালের যে নর্দার্ন পাম্প আছে, মেসার্স নর্দার্ন এজেন্সি, এখান থেকে। আর এর আগে আমি এতদিন তেল নিতাম হচ্ছে সুরমা পাম্প থেকে, সামনে একটা পাম্প আছে সুরমা ফিলিং স্টেশন, ওখান থেকে, মানে রংপুরের যে পর্যটন আছে পর্যটন অপোজিটে। ওখান থেকে তেল নেওয়ার ফলে আমি দেখতেছিলাম যে এক এক সময় এক এক রকম মাইলেজ পাচ্ছিলাম। তো আমি ভাবছিলাম যে একটু পাম্প চেঞ্জ করে দেখব যে ভালো মাইলেজ পাই কি না, বা তেলের মাপটা কোথাও ঠিক আছে কি না। আগে আমি যে সুরমা পাম্প থেকে তেল নিতাম এখানে আগে ভালো ছিল, কিন্তু মনে হয় যে বর্তমানে কোনো একটা ঘাপলা আছে, ভালো মাইলেজ পাচ্ছিলাম না। এজন্য আর কি আজকে পাম্পটা চেঞ্জ করলাম, ট্যাঙ্কি ফুল করলাম। আজকে পনেরোশো টাকার তেল ঢুকছে, আর গতকালকে তেল একদম শেষ হয়ে গেছিলো। অন্য রংপুর শহরের একটা পাম্প থেকে তেল নিয়েছিলাম একশো টাকার, মানে পুরো ষোলোশো টাকার তেল ঢুকছে আর কি। আগে যে এই পাম্পটা থেকে তেল নিতাম, এর আগে ভিডিও দেখছেন হয়তো আমার, এটা হচ্ছে ঠিক পর্যটনের অপোজিটে। তো এখন একটু টেস্ট করে দেখব যে এবার কত মাইলেজ পাই। এর আগে যেটা মাইলেজ পাইছি সেটা আমি নোট করে রাখছি, এবার যে মাইলেজটা পাবো সেটাও নোট করে রাখবো, তাহলে বোঝা যাবে যে কোন পাম্পের তেলটা ভালো। আর আমি রংপুর শহরের ভিতর, মানে শহরের মধ্যে যে পাম্পগুলো আছে ওই পাম্পগুলো থেকে আমি সাধারণত তেল নেই না, যদি খুব ইমার্জেন্সি হয় একশো দুশো টাকার তেল নেই, আর এই সাইড থেকে এসে ফুল করি। বারবার তেল নেওয়াটা বিরক্ত লাগে, এজন্য একবারে এসে ট্যাঙ্কি ফুল করে নেই। শহরের ভিতরে যে পাম্পগুলো আছে এদের তেলের মাপ তো একদমই ঠিক নাই। কিছুদিন পর পর দেখি ভ্রাম্যমাণ আদালত এসে কেস দেয়, জরিমানা করে, অনেক কাহিনী। আর ওখানে তেলের মধ্যেও ভেজাল, আবার মাপেও ভেজাল। যদি একটা সলিড সলিড থাকতো তাহলে হইতো যে তেলটা ভালো, মাপ একটু কম দেয়, it's okay. কিন্তু তেলের মাপও খারাপ, আবার তেলের মধ্যেও ভেজাল, বাইকেও সমস্যা হয়ে যায় ওখান থেকে তেল নিলে। এই জন্য আমি শহর থেকে তেল নেই না। আর অনেকেই আমাকে কোশ্চেন করেন যে রংপুরের কোন পাম্পের তেল ভালো। আমি উত্তর এটাই বলবো যে এই টার্মিনাল যেটা রোড আছে, আর কে রোড, এই রোডের মধ্যে যে পাম্পগুলো আছে, সুরমা, নর্দান, এই দুইটা থেকেই সাধারণত আমি তেল নেই। বেশিরভাগ আমি সুরমা পেট্রোল পাম্প থেকে তেল নিতাম, যেটা হচ্ছে পর্যটনের অপোজিটে, কিন্তু ওখান থেকে এবার নিলাম না, কারণ আমার মনে হয়েছে যে এতদিন ওরা ঠিক থাকলেও এই গত কয়েকবার থেকে একটু ভেজাল মনে হচ্ছিলো, এই জন্য এবার পাম্পটা চেঞ্জ করলাম। আর গতকাল রাতেও হচ্ছে এক ভাইয়ের সাথে আমার পরিচয় হইল, তো উনি আমাকে সাজেস্ট করলেন যে টার্মিনালে যে পাম্পটা আছে নর্দান, ওই নর্দান থেকে তেল নেওয়ার জন্য, এই জন্য আর কি আজকে নিলাম। দেখা যাক এটা কি হয়। যারা তো আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানতেই পারবেন যে কতটুকু মাইলেজ পাচ্ছি বা তেলটা কেমন ছিল। আমরা যারা এফআই ইঞ্জিন ইউজ করি তাদের তো খুবই সমস্যা, একটু খারাপ তেল হইলেই বাইকের মধ্যে সমস্যা দেখা দেয়। কার্বোরেটর আবার এই সমস্যাগুলো নাই, তেলে একটু কম বেশি হইলেও ভেজাল করে না, কিন্তু এফআই খুবই সমস্যা করে। তো হ্যাঁ, এই জন্য সবসময় ভালো জায়গা থেকে তেল নিতে হয়। আর রংপুর থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন তারাও চাইলে হচ্ছে এই দুইটা পাম্প থেকে নিতে পারেন, সুরমা অথবা নর্দান। সুরমা তেল যে খুব খারাপ এমনটা না, কিন্তু আমার মনে হয়েছে যে তেল একটু কম দিচ্ছে ওরা, মানে তেলে ভেজাল নাই, এটা আমি বলবো না যে তেলে ভেজাল আছে, ওরা হচ্ছে মনে হইলো যে কম দিচ্ছে দু একবার থেকে, লাস্ট দু একবার আমি একটু তেল কম পাইছি, এই জন্যই আর কি এবার চেঞ্জ করলাম। আর আরেকটা বিষয় হচ্ছে যে শহর থেকে শহরের ভিতরে যেই পাম্পগুলো আছে ওগুলো থেকে তেল না নেওয়ারই সাজেস্ট করবো আমি। বৃষ্টি আসতেছে। ওকে, তো ভিডিওটি ছিল এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।